হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এই যে দুটো, এইটা আমার ঠাকুরঘর, তোমরা আগেই দেখেছো, এটা হাইলাইটার সানমাইকার দিয়ে করা হয়েছে। তো দেখো এখানে পেরেকগুলো ওরা সেট করার জন্য দিয়েছিলো, সেগুলো ওঠাতে ভুলে গেছে। আজ আমি ওগুলো তুলে দেবো। তো তুলে দিয়ে ঠাকুরঘরটা একটু পরিষ্কার করে নেবো। আর এই যে এই জানালাটা বন্ধ করে দেওয়ার ইচ্ছা আছে, কোনো একটা ফটো দিয়ে বন্ধ করব, তো দেখতে ভালো লাগবে। তো চলো আজকে একটু পরিষ্কার করে নিই। একদিন করেছি, আবার একটু কাজ ছিল সেটার জন্য আবার করেছি। তো আমি এখানে একটা সাঁড়াশি দিয়ে ছোট্ট ছোট্ট পেরেকগুলো উঠিয়ে নিচ্ছি। তোমাদের সঙ্গে কয়েকটা কথা বলার জন্য এলাম। আমি আজ থেকে দেড় বছর আগে, মানে এই ডিসেম্বর, তার আগে ডিসেম্বরে এই চ্যানেলটা স্টার্ট করেছি। তখন বাড়ির সবাইকে না জানিয়েই চ্যানেলটা নিজেই ইউটিউব দেখে চ্যানেলটা আমি বানিয়েছি। তো তখন আমি প্রথম প্রথম, এখনও অনেক কিছুই জানি না, তবে আগে একবারেই কিছু জানতাম না, আনকোরা ছিলাম। তো সেইখান থেকে ইউটিউব দেখিয়ে দেখিয়ে কীভাবে ভিডিও বানাতে হয়, ইনশট দেখে দেখে, ইনশট থেকে অ্যাপ ডাউনলোড করলাম, ইনশট অ্যাপটা ইউটিউব থেকে দেখে দেখে আমি যেটুকু শিখেছি। তবে হ্যাঁ, কাট, রিপ্লেস, ভয়েসটা মাঝখানে যে একবার অফ, আবার আবার কোনো জায়গায় কথা বলা দরকার হলে অন, এরকম আমি এগুলো কিন্তু পারি না। আমি একটানা স্টার্ট হয় ভিডিও, গানও চালিয়ে দিলাম, ব্যাকগ্রাউন্ড মিউজিক আর কি, যেটা কথা বলে নিলাম এরকম। তবে আমি কিন্তু অত কিছু পারি না। আর আমার গ্যাজেট বলতে আমার একটা ভিভো ওয়াই টোয়েন্টি টু এর ফোন, আর আর একটা ওইটা কী কী বলে সেলফি স্টিক, ওই যেটা ইয়ে হয় ট্রাইপডের মতো, তো ওইটা, ওই দুটি জিনিস আমি দিয়ে ভিডিও করি। ভিডিও পিকচার কোয়ালিটি বলো বা আরও কিছু বলো, ভালোভাবে আমি কিন্তু আমার না কোনো ল্যাপটপ আছে বা ল্যাপটপে করি, আমি এই ফোন থেকেই ভিডিও করি, ফোন থেকেই এডিটিং করি। তো অনেক কিছু ভুল হয়, অনেক কিছু জানি না, আমি এখনও জানি না কীভাবে শিখবো সেও জানি না। তো নতুন কিছু করতে পারি না আমি, আর নতুন কিছু দিতেও পারি না। আমার ফ্যামিলি সত্যিই ছোটো, কারণ আমার সাবস্ক্রাইবার এখন একশো আটের থেকে গিয়ে একশো এগারোতে দাঁড়িয়েছে। তো ছোটো ফ্যামিলি আস্তে আস্তে নিশ্চয়ই আশা স্বপ্ন দেখি যে কোনো দিন একটা বড় হবে। কারণ ফ্যামিলি মেম্বার যখন দুজন থাকে, যেমন আমার বাপের বাড়িতে এখন বাবা মার ভাই, কোনো দিন ভাইয়ের বিয়ে হবে, ভাইয়ের বউ আসবে, তাদেরও বাচ্চা, মানে জেনারেশান বাই জেনারেশান যে একটা ফ্যামিলি বড় হয়, আমার ফ্যামিলিও সেইভাবে এক থেকে আজ একশো এগারোতে যখন এসেছি, আশা করছি তোমরা যদি পাশে থাকো এইরকমভাবে আমার ফ্যামিলিটাকে আরও আর আমাকে অনেক ভালোবাসা দিয়ে আমার ফ্যামিলি চ্যানেলটাকে বড় করতে সাহায্য করো। তো দেখো আমি কিন্তু ইউটিউবে দেখেই আমি যেটুকু ভিডিও করতে শিখেছি, তো আমি খুব একটা ভালো পারি না। তো তোমরা যখন আমার ফ্যামিলির মেম্বার হয়েই গেছো, তখন তোমরা এই একটু মেনটেন করে নিও।
অনেক সময় আবার কমেন্টটা অন করতে ভুলে যাই, অনেক সময় পাবলিশ করতে ভুলে মানে হয় না, কিছু একটা ভুল হয়ে যায়। কত ভিডিও যে আমার ওরকম বাদ যায়, কত ভিডিও যে কতবার এডিটিং করি আমি, ওই যেটুকুই আর কি পারি সেই এডিটিংটুকুই আমি পারি না। আর ঠাকুর ঘরে কাজ করছিলাম, এক প্রচণ্ড গরম, আজকের গরমটা সত্যিই বিরাট গরম এখন। তার মাঝে রান্না বান্না করে এখানে এসেছি, তো গরমটা খুব লাগছিলো, তবুও কিচ্ছু করার নেই, কাজগুলো এগিয়ে না রাখলে অসুবিধা আছে। তো আগামী দিনগুলোতে আমার অনেক কিছু স্পেশাল ডে আসছে, তোমরা আমার ফ্যামিলিকে বড় করতে সাহায্য করো, আর যেসব ফ্যামিলি মেম্বার আছে তারা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমার আগামী দিনগুলো যেন সুন্দরভাবে কাটে, এইভাবেই যেন হাসি খুশিভাবে মানে পেরিয়ে যায়, সেই আশীর্বাদ তোমরা করো আর আমার পাশে থেকো। তো সব কিছুই কোনো মানুষ যে শিখে আসে সেরকম শিখে আসে না। আমার কিছু করার একটা নেশা বরাবরই আছে, মানে কিছু একটা করব, তো জানি না কত কী করতে পারবো। তাই ভাবলাম মানে ঘরে বাচ্চা, ঘরের কাজ সমস্ত সামলে এটাই করা যাক। আমি এখন অনেক মানুষকে দেখেছি তারা ইউটিউব নিয়ে অনেক কিছু কথা বলে, এমন মানুষও আছে অনেক কিছু কথা বলে বলতে কীরকম বলছি, তারা কী খায়, কারা কী করে, সব কিছু দেখাতে হবে, সব কিছু বলতে হবে, এরকম বলে। কিন্তু একটা মেয়ে বা যখন একটা ইউটিউবার কিছু করে বা কিছু করছে, তোমরা সেটাতে ভালো কিছু বলতে পারো না পারো, নিশ্চয়ই তাকে সাপোর্ট করো না করো, তাকে মন ভেঙে দিও না, এটাই বলবো। আমিও প্রথম প্রথম খুবই খারাপ লাগতো আমার কোনো ভিডিওতে, এখনও খারাপ লাগে, লাগে না নয়, আমার ভিডিও সেরকম ভিউজ হয় না, সেরকম সাবস্ক্রাইবার নেই। এতদিনে দেড় বছর দু বছরের চ্যানেল এতদিনে একশোটা সাবস্ক্রাইবার হলো, তো অনেক কিছু খারাপ লাগা থাকে, তবুও এখনও তো ধৈর্য ধরে আছি। জানি না কবে সেই দিনটা আসবে, তবে সেই দিনটা তোমরা পাশে থাকলে, তোমরা চাইলে খুব শিগগিরই আসবে। অ্যাটলিস্ট তোমরা যজন দেখো তজনেই যদি সাবস্ক্রাইব করে দাও, সেটাতেই আমার অনেক পাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আমার ভিডিও যে দেখতেই হবে বা অনেক কিছু পারি, অনেক কিছু ভালো লাগার আছে, সেই রকম কিছু নেই। অনেক অনেক ইউটিউবার আছে, কিন্তু সবাই বলে নিজের সারাদিনের একটা কাজের ব্যস্ততার মাঝখানে যতটুকুনি সময় পারি তোমাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করি, দিই। এটা ভালো লাগার ক্ষেত্রেও হয়, কোথাও গেলে সেটাও শেয়ার করি, সেটাও তুলি। এই নিয়ে অনেক কথা শুনতে হয়। আমি এই যে এখানে মানে বাপের বাড়িতে গেলে যে যখন তখন ফোন তুললাম, সবাই বলে, ফ্যামিলির লোক বলো বা বাইরের লোক বেশি বলে যে সব জায়গায় ভিডিও করা, সব সময় ফোন নিয়ে, সব সময় এরকম, এই কথাগুলো আমি শুনতেই হয়। জানি এইগুলো হয়তো অনেকেই শুনতে হয়, আমিও শুনেছি, তবে আমার কিছু মনে হয় না। জানি একটা দিন যখন এক থেকে একশো এগারোতে আজ এসেছি, আশা করছি এই দিনটা কোনো দিন দেখ কবে দেখবো জানি না, তবে হয়তো চাইলে তোমরা চাইলে খুব শিগগিরই দেখতে পারি। তো সেই দিনটার আশায় আমি বসে আছি আছি। আমি একবার করে ভাবি মাঝে মধ্যে যদি সেই দিনটা খুব শিগগিরই আসে, সেই তো তোমরা আমার পাশে থেকো। আর যেসব মানুষরা নেগেটিভ কমেন্ট করেন বা বলেন, আমাকে নিয়ে নয়, আমার কমেন্ট সেকশানে নয়, আমি শুনেছি বা আরও ইউটিউবরা দেখেছি তাদের ওই গিয়ে কমেন্ট সেকশানে এরকমভাবে বলেছেন, প্লিজ বলবেন না। কারণ তাদেরকে মোটিভেট করতে পারুন না পারুন, ডিমোটিভেট অ্যাটলিস্ট করবেন না। কষ্ট লাগে তাদেরও, তাদেরও তারাও মানুষ, তাদের একটা মন আছে, কষ্ট হয়। আর ওই যে একটু ভিডিও করার জন্য তাদের ঘরের সমস্ত কাজ করে তারপরে সেইটাকে এডিটিং করা বলো, তারপরে করে বাইরে কোথাও গেলে ক্যামেরা তুলে তুলে, সেটাতেও লোক কিন্তু কথা বলে। কারণ আমরা টু জিতে গেলেও মাইন্ডগুলো, আমরা five G four G six G কত করছি, কিন্তু মনগুলো আমাদের যেন টু জিতেই এখনও, সব মানুষের মনগুলো টু জিতেই পড়ে আছে। অতএব জানি না আমার ভিডিওটা কেমন লাগবে, হয়তো এখানেও অনেক নেগেটিভ কমেন্ট পাবো বা অনেক কিছু পাই। হ্যাঁ, তো অনেকেই আমি চুল বাঁধতে পারি না তো বলেন বব কাট করে দিতে, ঠিক আছে, কোনো ব্যাপার না, এরকম বলতেই পারেন, তো সেটা কোনো ব্যাপার না। ফ্যামিলির লোকরা অনেকে অনেক কিছু বলে, তাই বলে কি রাগ করে বসে থাকলে চলবে? তো আমিও খুব, আমি এডিটিং করতে পারি না, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আমি নিজের মতো করে চেষ্টা করি। তো তোমরা আমার ফ্যামিলি ছোটো, অতএব তোমরা আমার পাশে থেকো। তোমরা চাইলে ফ্যামিলি আমার খুব তাড়াতাড়ি বড় হবে। আর সেরকম কিছু বলার নেই। এই করতে করতে ঠাকুর ঘরটাও পরিষ্কার হয়ে গেলো, তোমাদের সঙ্গে কয়েকটা কথা বলা হয়ে গেলো। তো তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমরা আমার সবাই আমার পাশে থেকো। আগামী দিনগুলো যেন ভালোতে কাটে, তোমরা আমাকে আশীর্বাদ করো, আমার চ্যানেলকে আর আমাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে সাহায্য করো। চ্যানেলটাকে অনেক অনেক বেশি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। এই ছিল ভিডিও, আবার ফিরে আসবো অন্য একটা কোনো ব্লগে। Tata, bye.